ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে সৃষ্ট বন্যার ক্ষত শুকানোর আগেই ভারী বৃষ্টিতে সিলেট ও সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের সব কয়টি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী অন্তত 2 দিন এই এলাকায় বৃষ্টি বাড়তে পারে। ফলে এই দুই জেলাসহ মৌলভীবাজারের কয়েকটি স্থানে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। 18 জুন এ তথ্য জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। মঙ্গলবার সকালে পানি উন্নয়ন বোর্ডের সিলেট কার্যালয় জানায়, গত 24 ঘণ্টায় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার 133 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সিলেটের আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেটে গত 24 ঘণ্টায় 153 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা পর্যন্ত 44 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আগামী 2 দিন সিলেটে টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। ফলে দ্রুত বাড়ছে সিলেটের সকল নদ নদীর পানি। এই পূর্বাভাসে আরও বলা হয়, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী 72 ঘণ্টায় ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি বাড়তে পারে। গঙ্গা, পদ্মা নদীগুলোর পানি সমতল বেড়ে যাচ্ছে। এ বৃদ্ধি আগামী 48 ঘণ্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে রোববার সিলেট জেলা প্রশাসন জানায়, জেলার 13টির মধ্যে 10টি উপজেলায় প্রায় 1.5 লক্ষ লোক পানিবন্দী। সিলেট উপজেলা প্রশাসন জানিয়েছে, সিলেটের সব উপজেলায় মোট 538টি অস্থায়ী আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে। সোমবার রাত পর্যন্ত জেলাটির 5 উপজেলায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে 343 জন আশ্রয় নিয়েছেন।